आएगा ना भिड़ो।
বন্ধু, তুই তো ঠিকই কইছা, এলা জেলা পোলা বানাতে ব্যবসা না কইরা তগর মতো চেষ্টাতে ব্যবসা করলেও লাভ আছে।
কি বন্ধু, তুই কিছু করলি? শুনলাম তোরা বলে দুই একজন মিলে প্ল্যান করেছে ব্যবসা করবি। এগুলা বাদ দে, আমরা দোস্তরা আছি, আমরা একটা ব্যবসার মধ্যে নেমে পড়বি। আমার কাছে আইডিয়া আছে বন্ধু, মাথা নষ্ট আইডিয়া, উড়াই ফাটাই দিব দুনিয়া। কবি তুই, তাহলে আইডিয়া আমি দিতে পারি। ঠিক আছে, তুই এখন ভাব।
मजा आएगा ना भिड़ो।
বন্ধু, তুই তো ঠিকই কইছা, এলা জেলা পোলা বানাতে ব্যবসা না কইরা তগর মতো চেষ্টাতে ব্যবসা করলেও লাভ আছে।
কি বন্ধু, তুই কিছু করলি?
আরে না, কিছু কই নাই আমি।
ও বন্ধু, আমিও তো কই, তুই তাই কিছু কইবার পারস, তুই তো আমার প্রশংসাই করবি। তোর দ্বারা আমি জানি ছোটবেলা থেকে প্রশংসাই করে আসতেছ, এইভাবে প্রশংসা করবি।
আচ্ছা বন্ধু, কিসের ব্যবসা করা যায়?
বন্ধু, যদি একবারে সলিড ভাবে ব্যবসা করি তাহলে তো আমরা বেশি টাকা লাভ করতে পারবো না। আর যদি ভেজাল মিশাই তাহলে তো মনে করে অল্প দিনে আমরা কোটিপতি হয়ে যাবো।
ব্যবসাটা কি তাই আগে বল।
বর্তমানে তো বৃষ্টির সময়, তো এক কাজ করি, বৃষ্টির পানিগুলা ফিল্টার করে আমরা বিক্রি করি, এতে আমাদের লাভও হবে, বা যে অনেক দামি দামি মেশিন কিনতে হয় ওগুলো আর কিনতে হইব না।
কি বললে এটা? এসব পানি খেয়ে তো মানুষ মারা যেতে পারে, আর তুই এসব মানুষের খাওয়াবি? যা, এই ব্যবসায় আমি নাই।
আরে বন্ধু, তুই এক কথা বললি এটা, আর তুই আমাকে দিয়ে আমার হাতে এতদিন আচ্ছা, তুই আমাকে দিয়ে এই ধারণা তোর যে আমি এইসব আইলা দিলা ব্যবসা করবো, এইসব পানি আমি মানুষকে খেলে মানুষকে অসুস্থ করবো, তুই আমার এই চিনলি? এটা তো আমি ফানি ভাবে একটু মজা করলাম, ফানি, জাস্ট ফানি। আসলে হইতেছে একটা দোকান দেব, তুই আমি আর আর একজন নেওয়া যায় নেবো, নাহলে দুজন মিলে একটা দোকান দেবো, দিয়া আমরা এখানে ব্যবসা করব। মনে করে এই ন্যায্য মূল্যে মানুষকে আমরা যেগুলা মানে দৈনন্দিন জীবনে লাগে, দৈনন্দিন জীবনে তারা যেগুলা লাগে ওগুলা আমরা তাদের পাইকারি রেটে, অর্থাৎ যে ন্যায্য মূল্য ওই রেটে আমরা দিয়ে দেবো, তাদের বিক্রি করবো আর কি। আইডিয়া কেমন?
আইডিয়া চলে। তো ব্যবসা কবে থেকে শুরু করবি?
ব্যবসা তো শুরু করবো কিছুদিনের মধ্যেই। তো আমি আর একটা জিনিস ভাবলাম, এখানে ব্যবসার ভিতর আমরা দুজন না, যে সাগর বা সাগর রুল ওরা আছে, ওদেরকে এর ভিতর আনবো। তো আমরা কিসের দোকান দেব বা কি ব্যবসা করব এইগুলো জানতে হলে, আবার কাদের নিয়ে আমরা ব্যবসা করব, এই জিনিসগুলো তো আপনারা জানতে চান তাহলে আমাদের নেক্সট পার্টের জন্য আপনারা অপেক্ষা করুন। আর যারা যারা দেখতেছেন এখন একটা লাইক আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।